হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমাদের ভিডিওটা হচ্ছে তুর্কি নিয়ে। তুর্কিতে যারা যাবেন এবং যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। কেননা তুর্কিতে যাওয়ার কি কি প্রসেসিং, কি কি ডকুমেন্ট এবং কত হাজার রিয়াল স্যালারি স্টেটমেন্ট লাগে এই সম্বন্ধে আমি আপনাদেরকে A to Z বলবো। এখন তুর্কিতে যাওয়ার জন্য কি কি প্রসেসিং লাগবে আপনার এবং কি কি ডকুমেন্ট লাগবে এবং আমার কত হাজার রিয়াল স্যালারি স্টেটমেন্ট লাগবে আপনাদের। বেসিক্যালি তুর্কিতে যাওয়ার জন্য আমি অলরেডি তুর্কিতে গেছি। তুর্কিতে যাওয়ার তাদের যে ডকুমেন্টগুলো প্রয়োজন, এটাতে হচ্ছে যে আপনার 3 মাসের স্যালারি স্টেটমেন্ট এবং কি আপনার 6000 রিয়াল স্যালারি মাস্ট বি হতে হবে। 6000 রিয়াল স্যালারি যদি হয় আপনার, তাহলে আপনি 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট নেবে তারা, আর 6000 রিয়াল স্যালারি আপনার মাস্ট বি থাকতে হবে। যদি 6000 রিয়াল স্যালারি থাকে তাহলে আপনার যে ডকুমেন্টগুলো সাবমিট করবেন তারা এগুলো অ্যাপ্রুভ করবে। আর কত হচ্ছে যায়, তারা আপনার থেকে একটা এনওসি নেবে। আপনার যে কফিলের আন্ডারে আছেন, আপনার যে কোম্পানির আন্ডারে আছেন, তাদের একটা এনওসি পেপার নিবে তারা। এনওসি পেপারটা আপনি সাবমিট করতে হবে এবং কি 6000 রিয়াল স্যালারি সার্টিফিকেট থাকতে হবে। এরপরে হচ্ছে 3 মাসে আপনার ব্যাংক স্টেটমেন্ট তারা ইনকোয়ারি করে। এই ডকুমেন্টগুলো যদি আপনি অ্যারেঞ্জ করতে পারেন তাহলে আপনি তুর্কি যাওয়ার জন্য যে পেপারগুলো, ডকুমেন্টসগুলো আছে এগুলো আপনি সাবমিট করলে তারা আপনাদেরকে ভিসা দিয়ে দিবে অতি সহজে। এখানে আরও কয়েকটা কথা আছে, কিন্তু আপনার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণে 10 থেকে 15 হাজার রিয়ালের একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। ব্যাংকে আপনার একটা ডিপোজিট টাকা থাকতে হবে। যদি আপনার টাকাটা যদি না থাকে, আপনি ওই দেশে ভ্রমণ করতে যাবেন, যদি আপনার টাকাই না থাকে তাহলে আপনি কীভাবে ভ্রমণ করবেন? তারা আপনার ব্যাংক স্টেটমেন্টটা যে সময় শো করবেন আপনার সেভিংটা দেখবে, আপনার ব্যাংকে কত টাকা সেভিং আছে। যদি আপনার ব্যাংকে যদি সেভিংয়ে না থাকে তাহলে আপনি ওই দেশে কীভাবে ঘুরতে যাবেন? যত দেশে ট্যুরিস্টের যে ডকুমেন্টগুলো আছে তারা সবসময় তাদের ডকুমেন্ট ফলো করে যারা ব্যাংক স্টেটমেন্ট। কেননা তারা চিন্তা করে যে একজন মানুষের যদি এদেশে একটা ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট থাকে তাহলে সে অন্য একটা দেশে ট্যুরে ঘুরতে যেতে পারবে। তাদের এই পলিসিগুলো তারা অবশ্য ফলো করে বেশি। আর তুর্কি হচ্ছে যায় ভ্রমণের জন্য বিশ্বের মধ্যে অন্যতম দেশগুলোর মধ্যে একটি। কারণ আপনি যদি তুর্কিতে ভ্রমণ করতে যান, মাস্ট বি আপনার যে ডকুমেন্টগুলো তারা ফলো করে, যেমন আপনার ব্যাংক স্টেটমেন্ট, স্যালারি সার্টিফিকেট এবং কি আপনার ব্যাংকের কত টাকা সেভিং রয়েছে, এই পলিসিগুলো তারা বেশিরভাগই আপনার ফলো করে। কিন্তু আপনি যদি ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা নাই। আপনি ইজিলি যদি আপনার সব কাগজপত্রগুলো যদি আপনি সাবমিট করেন, যে তুর্কির যে ইয়া আছে আপনার ভিসা সেন্টার আছে, ওখানে যা যদি আপনি এগুলো সবগুলো সাবমিট করেন ইনশাআল্লাহ আপনি ভিসা পেতে পারেন। এখানে আপনার একটা কিছু কথা আছে, যারা গালফ থেকে তুর্কি যাওয়ার জন্য চিন্তাভাবনা করতেছেন তাদের জন্য আমি কিছু পরামর্শ দিতে চাই। অলরেডি আমি তুর্কিতে গেছি। এখন তুর্কিতে আপনার যাওয়ার পরে মানে কি কি তাদের পলিসি বা তাদের কি কি মানে যাওয়ার সিস্টেমগুলো সবগুলো আমার আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা আছে। এখন আপনাদেরকে কাতার থেকে যারা যাবেন অবশ্যই তারা ভালো একটা ব্যাংক সেভিং অ্যাকাউন্ট একটা ভালো একটা হিউজ পরিমাণ বলতে আপনার 10 থেকে 15 হাজার 20 হাজার রিয়ালের একটা সেভিং রাখবেন। যারা কাতার থেকে যাবেন এবং কি কাতার না, যারা গালফ থেকে দুবাই, সৌদি এবং কি বাহরাইন, কুয়েত যারা যাবেন তুর্কিতে ভ্রমণ করার জন্য, তাদেরকে আমি একটা কথা সাজেস্ট করতে চাচ্ছি। এবং আপনারা মাস 6,000 রিয়াল স্যালারি এবং কি আপনার একটা ভালো সেভিং, একটা স্টেটমেন্ট, তো ব্যাংকের একটা অ্যাকাউন্ট করার পরে আপনাদের একটা সেভিং থাকবে, সেভিংটা ভালো শো করতে হবে। এখানে সেভিংটা হচ্ছে যে আপনার বেসিক্যালি 10 থেকে 20 হাজার রিয়ালের একটা সেভিং করলে আপনার জন্য ভিসা যে সময় অ্যাপ্লাই করবেন, কাগজগুলো আপনি ডকুমেন্টগুলো সাবমিট করবেন, ওই সময় আপনাকে এতটা তারা ইনকোয়ারি করবে না, কেননা ওরা মনে করবে দেন আপনার মোটামুটি ব্যাংকে একটা সেভিং রয়েছে, আপনি ভ্রমণ করার জন্য মোটামুটি ইন্টারেস্ট আছেন। তারা এই জিনিসগুলো পলিসিগুলো ফলো করে। এখন আপনার কি কি ডকুমেন্টস লাগলে আপনি ভিসা 100% পাবেন এটা আমি আপনাকে বলছি। আপনার 6,000 রিয়াল স্যালারি তো ওটা বললাম একবারই, এবং কি আপনার ব্যাংকের সেভিং একটা ভালো স্টেটমেন্ট থাকতে হবে। এরপরে আপনার একটা কোম্পানি এনওসি, যেটা এনওসি পেপার আপনার যে কোম্পানির আন্ডারে রয়েছেন, এই কোম্পানি যদি আপনাকে একটা এনওসি পেপার দেয়, দেওয়ার পরে ওই এনওসিটা ওখানে সাবমিট করলে এই জিনিসগুলো যদি আপনি সবগুলো যদি একসাথে সাবমিট করেন আপনার ভিসা 100% হতে পারে। কেননা যদি আপনার কোনো ধরনের আপনার যদি ব্যাড যদি এখানে পুলিশ ক্লিয়ারেন্সে কোনো ধরনের আপনার যদি ব্যাড কোনো কিছু ইস্যু না থাকে। আর একটা হচ্ছে যারা তুর্কিতে যাবার চিন্তাভাবনা করতেছেন তারা কোনো দালালের মাধ্যমে না যাওয়াটা বেটার হবে, কারণ তুর্কিতে আপনার 100% তারা ভিসা দিচ্ছে। কীরকম, যদি আপনি আপনার ডকুমেন্টগুলো যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে তারা 100% আপনাদেরকে ভিসা দিচ্ছে। এবং কি আপনারা যদি আপনাদের যে স্যালারি সার্টিফিকেট এবং কি ব্যাংক স্টেটমেন্ট এবং কি এনওসি, এই তিনটা ডকুমেন্ট যদি আপনারা যদি অ্যারেঞ্জ করতে পারেন তাহলে 100% গ্যারান্টি সহকারে আপনারা ভিসা পেতে পারেন, তাতে এটা কোনো ভুল নাই। কিন্তু আপনাদেরকে এখানে অনেক কিছু ফলো করতে হবে। এখানে আপনার যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো তারা ফলো করে। আপনার যে ডকুমেন্টসগুলো যদি আপনারা এগুলো যদি 100% যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে এখানে কোনো না হওয়ার কোনো ইস্যুই নাই। কারণ তারা মূল ইয়েটা হচ্ছে যে তুর্কিতে অলরেডি আমি গেছি, যাওয়ার আমার যে ডকুমেন্টগুলো লাগছে আমার অলরেডি 12,000 রিয়াল আপনার স্যালারি সার্টিফিকেট এবং কি আমার ব্যাংক স্টেটমেন্ট ভালো একটা দেখাইছি এবং কি আমি একটা এনওসি নিয়ে গেছি, তারা আমাদেরকে দেখে বা এগুলো আমার ডকুমেন্টস দেখে আমার চেহারা দেখে তারা আমাদেরকে ভিসা দেয় নাই। তারা আমার ডকুমেন্টটা দেখে যে কোনো দেশে আপনি ভ্রমণ করতে যাবেন, ইউরোপ বলেন বা তুর্কি হচ্ছে ইউরোপে একটি পার্শ্ববর্তী দেশ, এখন সেনজেভুক্ত দেশ হয় না, কিন্তু এটা সেম ইউরোপের মতো কালচার এদের চলাফেরা, কিন্তু সৌন্দর্যের এখানে অনেক কিছু আছে দেখার মতো। কিন্তু আপনারা যারা যাবেন তারা অবশ্যই দেখতে পারবেন এই সৌন্দর্যের যে নিদর্শন জায়গাগুলো রয়েছে তাদের অনেক পুরাতন, সেখানে আপনার দেখা যাচ্ছে আজ থেকে 400, 500, 600 বছরের ঐতিহ্য অনেক তাদের পুরাতন ভ্রমণগুলো রয়েছে, এগুলো আমি দেখছি। দেখে আপনি এগুলোর জন্য মানুষ যারা ভ্রমণ করে তারা এগুলো দেখতে যায়। তাদের যে পুরাতন মসজিদগুলো রয়েছে, সুলতান আমলের যে মসজিদগুলো করা হয়েছে এই সমস্ত মসজিদ, এবং কি তাদের যে আপনার এই কর্নিশের যে ভিউটা রয়েছে, যেটা কর্নিশের যে ইস্তাম্বুলের যে জায়গাটা রয়েছে, এখানে অনেক জায়গা আছে দেখার মতো, নিদর্শন করার মতো অনেক জায়গা রয়েছে। কিন্তু আপনার এগুলোর জন্য আপনাকে যদি যাওয়ার প্রিপারেশান আপনার মাথায় থাকে তাহলে আপনি অবশ্যই এই ডকুমেন্টগুলো অ্যারেঞ্জ করেন। এই ডকুমেন্টগুলো যদি আপনি অ্যারেঞ্জ করতে পারেন তাহলে আপনার ভিসা 100% হবে, এতে কোনো ভুল নাই। কিন্তু আপনারা কোনো দালালের মারফতে না আপনি আপনাদের ভিসা করে দিব আমি আপনার ব্যাংক স্টেটমেন্ট এগুলা দরকার পড়ে না তুর্কির জন্য, কেননা আপনি যদি এগুলো করে অ্যারেঞ্জ করতে পারেন আপনার মাত্র খরচ যাবে কত, ভিসা খরচ আপনি 3 মাসের ভিসা পাবেন মাত্র 700-800 রিয়াল খরচ যাবে। এবং কি তাদেরকে একটা ডেমো, একটা ট্রাভেলিং একটা ফ্লাইটের একটা ইয়া দেখাইতে হয়, মানে টিকিট দেখাইতে হয়, ডেমো টিকিট, এটা দিয়ে হোটেল বুকিং একটা টিকিট দেখাইতে হয়, এগুলো আপনি সাবমিট করলে আপনি ভিসা পেয়ে যাবেন 100%।
তুরস্ক কিন্তু অসাধারণ একটি ভ্রমণ দেশ এবং আপনারা ভ্রমণ করার জন্য যেতে পারেন। আর টপ 5 ডেস্টিনেশনের মধ্যে আপনার টপ 1-এ রয়েছে ইস্তাম্বুল সিটি। তুরস্কের ভিসা নিয়ে প্রচুর বাংলাদেশিরা তুরস্কে যাওয়ার জন্য কিন্তু স্বপ্ন দেখে, কিন্তু তারা তাদের প্রসেসিংয়ের মাধ্যমে কাজে কর্মে তারা কিন্তু আটকে যায়। তুরস্কের ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য খুবই ডিফিকাল্ট তুরস্কের ভিসা পাওয়া, এবং সেক্ষেত্রে কিন্তু তারা ভালো প্রোফাইলকেও কিন্তু ওরা ভিসা দেয় না। তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, কিভাবে আপনারা ভিসা পেতে পারেন? তুরস্ক যেহেতু ইউরোপের বর্ডারের পাশের একটি দেশ, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশিদেরকে আপনার ভিসা দেয় না তুরস্ক। বাংলাদেশিদের প্রোফাইল খারাপ থাকার কারণে কিন্তু বাংলাদেশিদের সহজে তুরস্ক ভিসা দিতে চায় না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ই ভিসা কিন্তু চালু রয়েছে, তুরস্ক ই ভিসা চালু রেখেছে, আপনারা চাইলে ই ভিসার মাধ্যমে কিন্তু তুরস্কে যেতে পারবেন। চাইলেই কিন্তু আপনারা ই ভিসা সহজে পেয়ে যাবেন, কিন্তু সেটার পিছনেও একটা কিন্তু রয়েছে, আর আমি এখন আপনাদেরকে সেটাই জানাবো। এর কাছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা রয়েছে, আপনারা সেসব বাংলাদেশি ভাইয়েরা কিন্তু চাইলেই তুরস্কে যেতে পারবেন। তুরস্কে যাওয়ার বিষয়টা যারা স্বপ্ন দেখছেন তাদের কিন্তু প্রোফাইলটা ভালো থাকতে হবে এবং তারা আর্থিকভাবে সচ্ছল থাকতে হবে। ভাইয়েরা, তুরস্কে আসা যে কথা, ইউরোপে আসা কিন্তু সেম কথা, এবং আপনারা খরচটা দেখবেন। তো আমি আপনাদেরকে এখন জানাবো খরচটা সম্বন্ধে, আপনারা টিকিট খরচ এগুলা আপনার কত হতে পারে, কি হতে পারে। আপনারা কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা নিতে পারেন এবং আপনারা খুব সহজে কম খরচে 60 থেকে 100 ডলারের মধ্যে আপনারা ই ভিসা পেতে পারেন। তাহলে যাদের প্রোফাইলটা ভালো আছে তারাই তুরস্কের জন্য অ্যাপ্লাই করবেন, আর যাদের প্রোফাইলটা ভালো নাই তারা তুরস্কের জন্য অ্যাপ্লাই করবেন না। শুধু শুধু আপনারা টাকাগুলো নষ্ট করবেন না। কোনো কিছু আমার জানা আছে, আপনার তুরস্ক কিন্তু স্টুডেন্ট ভিসাও দেয় না। স্টুডেন্ট ভিসা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু তারা অনেক কেয়ারফুল। সো যারাই অ্যাপ্লাই করবেন তারা খুব চিন্তা ভাবনা করে অ্যাপ্লাই করবেন। অনেক বাংলাদেশিরা তুর্কির বর্ডার ক্রস করার চেষ্টা করে, কারণ ওইখানে পার্শ্ববর্তী দেশ হিসেবে গ্রিস, ইতালি, এরপরে ইউরোপিয়ান কিছু দেশ রয়েছে সেজন্য। কিন্তু বর্ডার ক্রস করার জন্য তারা যে দালাল ধরে থাকে, আপনারা এই ভুল কখনোই করবেন না, কারণ এখন সেই সুযোগটা হচ্ছে না। যারা ইউরোপ আমেরিকাতে আছেন তারা কিন্তু আপনারা আপনার 150 থেকে 200 ডলারের মধ্যে আপনারা কিন্তু তুর্কিতে যেতে পারবেন কম খরচের মধ্যেই, সেই সুযোগটা রয়েছে। কিন্তু দেখার মতো অনেক কিছু রয়েছে আপনার টপ ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু একটি হচ্ছে তুর্কি, দেখার মতো জায়গা। সেখানে কিন্তু 300 থেকে 400 বছরের পুরনো মসজিদগুলো রয়েছে। আপনার এই মসজিদগুলোর কারণে কিন্তু তুর্কি আপনার ঐতিহ্য ধরে রেখেছে। ওইখানে কিন্তু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু অনেক কিছু রয়েছে দেখার মতো কিন্তু।
এরপরে আপনার ওইখানে যে কারুকার্যগুলো রয়েছে ওগুলো কিন্তু আপনার অনেক সুন্দর দেখার মতো। আর ন্যাচারালি যেগুলো দেখা যায় আপনার ন্যাচারালি একদম আপনার কোনো কৃত্রিমভাবে তৈরি নয়, ন্যাচারালি জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর। তাই ভ্রমণের জন্য কিন্তু তুর্কি একটা বেস্ট প্লেস। এছাড়াও কিন্তু এখানে কিন্তু অনেক মিউজিয়াম রয়েছে যেগুলো আপনার অনেক আপনার পুরনো দিনের স্মৃতি বহন করে। তাই আপনারা যদি ভ্রমণের জন্য আসতে চান এবং ইউরোপের কান্ট্রির মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু কম খরচে আপনার তুর্কিতে যেতে পারবেন। আপনার আর যাদের বাংলাদেশি ভাইয়েরা, তাদের প্রোফাইলটা যদি ভালো হয়, আপনারা যদি ভালো প্রোফাইল দেখাতে পারেন তাহলেই যাবেন, না হলে অযথা আপনারা টাকা নষ্ট করবেন না। তো বলতে গেলে অনেক কথা, তো আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এই জন্য এখানেই সমাপ্ত দিতে চাচ্ছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট কি ব্লগ চান অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।